খাবার থেকেও কি জলাতঙ্ক ছড়াতে পারে? হাইকোর্টকে নির্দেশ দিল দেখুন। সরকারি স্কুলে কোনোভাবে একটি কুকুর মিড ডে মিলে মুখ দিয়ে ফেলেছিল, সঙ্গে সঙ্গে চুরাশিটি শিশুকে দেওয়া হলো জলাতঙ্কের প্রতিষেধক। কেন আদালত এত বড় নির্দেশ দিল, যা জানলে আপনিও চিন্তা করবেন। ক্ষতিপূরণের নিদান হাইকোর্ট দিতেই এই খবরের শোরগোল পড়ে গেল। সম্প্রতি একটি স্কুলে মিড ডে মিলে কুকুরের মুখ দেওয়ার ঘটনাটি এক গুরুতর প্রশ্ন সামনে তুলে ধরেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায় যে এই ঘটনার পর চুরাশি জন শিক্ষার্থীকে জলাতঙ্কের টিকা নিতে হয়েছে। ঘটনাটিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে শতপ্রণোদিত মামলা গ্রহণ করে ছত্তিশগড় হাইকোর্ট রাজ্য সরকারকে কড়া ভাষায় তিরস্কার করেছে। আদালতের পর্যবেক্ষণ, এই ঘটনার জন্য রাজ্য সরকারই দায়ী, কারণ মিড ডে মিলের মতন একটি গুরুত্বপূর্ণ কর্মসূচিতে এমন চরম গাফিলতি মেনে নেওয়া যায় না। সূত্রের খবর, চলতি মাসের শুরুতে ছত্তিশগড়ের বলদাবাজার জেলার ওই সরকারি স্কুলে কোনোভাবে একটি কুকুর মিড ডে মিলে মুখ দিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে চুরাশিটি শিশুকে জলাতঙ্কের প্রতিষেধক দেওয়া হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন সূত্রে খবর পেয়ে গত চৌঠা অগাস্ট শতপ্রণোদিতভাবে মামলাটি গ্রহণ করে ছত্তিশগড় হাইকোর্ট। মঙ্গলবার ওই মামলার প্রধান বিচারপতি রমেশ সিনহা এবং বিচারপতি বিভু দত্ত গুরুর ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, ক্ষতিগ্রস্ত শিশুদের পরিবারকে পঁচিশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে রাজ্যকে। বিচক্ষণ ব্যক্তিরা বলছেন, আদালতের এই রায় শুধু আর্থিক ক্ষতিপূরণের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা বহন করে। এই ধরনের ঘটনা যে শুধু শিশুদের শারীরিক ঝুঁকির কারণ হয় তাই নয়, বরং তাদের মানসিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। মিড ডে মিলের মতন একটি জাতীয় কর্মসূচি, যার মূল উদ্দেশ্য শিশুদের পুষ্টি নিশ্চিত করা, সেখানে এমন নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। তবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়ে যায়, কুকুরের মুখ দেওয়া খাবার খেলে কি সত্যি জলাতঙ্কের ঝুঁকি থাকে? বিশেষজ্ঞরা বলছেন, জলাতঙ্ক বা র্যাবিস ভাইরাস মূলত আক্রান্ত প্রাণীর লালার মাধ্যমে ছড়ায়। সাধারণত কামড় বা আঁচড়ের মাধ্যমে এই ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু জানিয়েছে যে সংক্রামিত প্রাণীর মাংস বা দুধ থেকে জলাতঙ্ক ছড়িয়েছে এমন কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে সাবধানতা অবলম্বন করা সবসময় বাঞ্ছনীয়। এই ঘটনা কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথমত, স্কুল এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের খাবারের নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধির ব্যাপারে আরো অনেক বেশি সতর্ক, দায়িত্বশীল হওয়া উচিত। দ্বিতীয়ত, সরকারের উচিত নিয়মিত নজরদারি এবং মান নিয়ন্ত্রণের ব্যবস্থা জোরদার করা। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল আইন বা নীতি নয়, বরং আমাদের শিশুদের সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করার একটি নৈতিক দায়িত্ব। সকলের উচিত শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে সচেতনতার পাঠ নেওয়া। সেই সঙ্গে এটাও জরুরি যে সরকারি প্রতিষ্ঠানগুলো যেন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে তা নিশ্চিত করা।